আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। বিপদে নাই এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। পৃথিবী প্রায় প্রত্যেকটা মানুষই বিপদে আছে কোনো না কোনো দিক দিয়ে। কেউ আর্থিক দিক দিয়ে বিপদে আছে, কেউ সামাজিক দিক দিয়ে, কেউ পারিবারিক দিক দিয়ে, কেউ চাকরির দিক দিয়ে, কেউ লেখাপড়ার দিক দিয়ে, কেউ ব্যবসা, কেউ কৃষিকাজ। প্রত্যেকটা মানুষ কোনো না কোনো দিক দিয়ে প্রবলেমের মধ্যে আছেই, বিপদের মধ্যে আছেই। এই বিপদ থেকে, এই প্রবলেম থেকে সলিউশন পাওয়ার অত্যন্ত সহজ উপায়। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আল্লাহকে বিশ্বাস করে থাকেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে থাকেন, তাকে ভালোবেসে থাকেন, তাহলে আপনি খুব সহজেই বিপদ থেকে মুক্তি পেতে পারেন। নবী রাসূলগণ, নবীরাও এই ছোট্ট একটি দোয়া পাঠ করেছেন। এই ছোট্ট দোয়ার মাধ্যমে নবীরাও বিপদ থেকে মুক্তি পেয়েছেন। যেহেতু নবীরাও মুক্তি পেয়েছেন, আমরাও পাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে ভালোবাসেন, আর নবীদেরকে যতটা ভালোবাসতেন আমাদেরকেও ততটা ভালোবাসেন। পাপী, যেই বান্দারা পাপী, অপরাধী, যারা অন্যায় করতেছে বেশি বেশি, বলা হয়েছে ওই বান্দাদেরকে আল্লাহ পাক বেশি ভালোবাসেন। যদি কোনো ব্যক্তি তওবা পড়ে আল্লাহর কাছে ফিরে আসে, যত বড় পাপিষ্ঠী হোক, আল্লাহ পাক তাকে গ্রহণ করে নেয়। তো আমাদের যত বড় বিপদ আসুক, আমরা পড়বো দোয়া ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই যে ছোট্ট একটা দোয়া, হযরত ইউনুস আলাইহিস সালাম, আমাদের প্রিয় নবী ইউনুস নবী, তিনি মাছের পেটে চলে গিয়েছিলেন। মাছ খেয়ে ফেলছিল তাকে। একটি মাছ ইউনুস আলাইহিস সালামকে সম্পূর্ণ গিলে খেয়ে ফেলেছিল এবং সেই মাছের পেটের ভিতরে থেকে হযরত ইউনুস আলাইহিস সালাম এই দোয়াটি পাঠ করেছেন, যার বদৌলতে আল্লাহ পাক তাকে আবার পৃথিবীতে ফিরিয়ে দিয়েছেন। তো যত বড় বিপদ আসুক, আমরা দোয়াটা কখন পড়ি? বন্যা আসলে, আমাদের যখন দেশে বন্যা হয়, তুফান হয়, ঝড় হয়, তখন আমরা এই দোয়াটা দেখি সবার মুখে মুখে খুব স্পিডের সাথে পড়তে থাকে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানে খুব স্পিডে, যখন ঝড় স্পিডে আসে, দোয়াটাও দেখি আমরা খুব স্পিডে পড়া হয়। না, শুধু ঝড় আসলে পড়তে হবে না, সকল সময় পড়তে হবে। যখনই বিপদ আসুক, যে কোনো বিপদ আসুক, খাবারের সমস্যা, আপনার দোয়া ইউনুস পাঠ করবো। রান্না বান্নার প্রবলেম, রান্না করতে গিয়ে লবণ কম হলো না বেশি হলো, টেনশন, বিপদ হতে পারে, মানুষের খায়া কি বলবে, দোয়া ইউনুস পাঠ করব। কোনো জিনিস হারায় গেল, দোয়া ইউনুস পাঠ করব। আমার ফসল আদি ভালো হচ্ছে না, দোয়া ইউনুস পাঠ করব। আমার লেখাপড়া ভালো হচ্ছে না, দোয়া ইউনুস পাঠ করব। আমি চাকরি পাচ্ছি না, দোয়া ইউনুস পাঠ করব। যে কোনো প্রবলেম, Any kind of problem solution, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যদি অন্তর থেকে পড়তে পারেন বিশ্বাসের সাথে, আর আপনি যদি পড়েন আর বিশ্বাস না থাকে যে আল্লাহ দিতেও পারে নাও দিতে পারে, তাহলে কাজ হবে না। আপনার 100% ইয়াকিন থাকতে হবে যে এই দোয়া আমি পাঠ করছি, আল্লাহ পাক এই দোয়ার মাধ্যমে আমার সকল সমস্যার সমাধান করে দিবে। তাহলে অবশ্যই আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন, আদারওয়াইজ আপনার দোয়া কোনো কাজে আসবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।